সাংস্কৃতিক শহর হিসেবে খোয়াইয়ের নাম সারা রাজ্যে খ্যাত, কিন্তু দীর্ঘদিন ধরে খোয়াইয়ে পুরো এলাকাবাসীদের দুর্ভোগ চরমে। জল নিষ্কাশনের জন্য তৈরি হওয়া পাকা ড্রেনগুলোর বেহাল দশায় পরিণত। সংবাদের জেরে জল নিকাশি ব্যবস্থার হাল ফেরাতে পৌর এলাকার পাকা ড্রেনগুলো সংস্কার ও সাফাই কাজ শুরু হলো খোয়াই পৌর পরিষদের উদ্যোগে। খোয়াই পৌর পরিষদের সব কয়টি ওয়ার্ড এলাকায় জল নিকাশির ব্যবস্থা বিকল হয়ে পড়েছিল। প্রতিটি ড্রেনে আজে বাজে গাছ গাছালি আর আবর্জনায় ভরা ছিল। সাথে রয়েছে বাড়িঘরের পরিত্যক্ত অজস্র বর্জ্য পদার্থ। ফলে প্রতিটি এলাকায় ড্রেনে জল আটকে থাকার ফলে সৃষ্টি হচ্ছে মশার উপদ্রব, ফুলে ফেঁপে উঠছে নোংরা জলরাশি। জমাকৃত জল ড্রেনে উপচে এসে পড়ছে রাস্তায়। ড্রেনে জমাকৃত পরিত্যক্ত বর্জ্য আর আবর্জনা স্তূপ থেকে বের হয়ে আসছে দুর্গন্ধ। বর্জ্যের পচা দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে সংশ্লিষ্ট ওয়ার্ড এলাকায়। বৃষ্টি হলে যে কারণে রাস্তা দিয়ে হাঁটা চলায় দায় হয়ে দাঁড়িয়েছে। বাড়িঘর থেকে বের হওয়া ভীষণ অসুবিধার সম্মুখীন পুরো এলাকাবাসীরা। এলাকাবাসীদের একাধিক অভিযোগের পর মাঠে নামলো খোয়াই পৌর পরিষদ। অবশেষে বর্ষাকাল আসার পূর্বে খোয়াই পৌর পরিষদের সাফাই কর্মীরা লালছড়া, অফিসটিলা, জিপ স্ট্যান্ড, বিপিসি পাড়া, কালীবাড়ি রোড ইত্যাদি এলাকায় জোর কদমে চলছে পাকা ড্রেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। বর্ষাকাল আসার আগে পৌর পরিষদের 15টি ওয়ার্ডের সব কয়টি ড্রেন পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে খোয়াই পৌর পরিষদ।
খোয়াই পুর পরিষদের পক্ষ থেকে পুর নাগরিক সহ সমস্ত খোয়াইবাসীকে আমি নমস্কার এবং অভিনন্দন জানাচ্ছি। আমি পুর প্রধান হিসাবে আমার পুরো নাগরিকদের কাছে আমার মানবিক আবেদন, আসুন সবাই মিলে আমরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পুর পরিষদ নিরন্তর কাজ করে চলছে। সামনেই বর্ষা, এই বর্ষাকে সামনে রেখে আমরা খোয়াই পুর পরিষদ অঞ্চলের সবগুলি রোড সাইড ড্রেন যে নিকাশি ব্যবস্থা পরিষ্কার আমরা করছি। সারা বৎসর আমরা এই কাজ করছি। আমি পুরো নাগরিকদের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, আমাদের এই কাজে সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং আপনাদের কাছে আবেদন, আমাদের স্বচ্ছ ভারত মিশনে প্রতিদিন বাড়ি বাড়ি দিদিরা আপনাদের বাড়িতে যাচ্ছে, আপনাদের তৈরি বর্জ্য নিয়ে আসছে। আপনারা আপনাদের তৈরি বর্জ্য এবং প্লাস্টিক ড্রেনে ফেলবেন না। এই বর্ষায় যাতে এই শহর বানভাসী না হয় সেই কাজে আপনারা সচেতন থাকবেন। আমরা খোয়াই পুর পরিষদের পক্ষ থেকে এই পুরো এলাকাকে একটা সুন্দর নিকাশি ব্যবস্থা করার জন্য পুর পরিষদের পক্ষ থেকে প্রতিনিয়ত কাজ হচ্ছে এবং আগামী দিনও কাজ হবে। পুর পরিষদের যে নৈতিক দায়িত্ব, সেই দায়িত্ব পুর পরিষদ পালন করছে। এই কাজে আপনারা সহযোগিতা করবেন, এই আহ্বান রেখে সবার
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।